ভিডিওটা করতে দে, চুপ থাক না।
ভালো করি ঘর বানাইয়া কদিন থাকমু আর, ভালো করি ঘর বানাইয়া কদিন থাকমু আর, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা মার।
সিলেটের বুকে লুকিয়ে থাকা এক অপার্থিব জলবন, যার নাম রাতারগুল। অনেকদিন ধরে ইচ্ছা ছিল রাতারগুল যাব, বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট, যাকে সবাই জলের বন নামে চেনে। তাহলে চলুন শুরু করি রাতারগুল ভ্রমণের আদ্যোপান্ত। আজকের ভ্রমণটা শুরু করেছিলাম সাদা পাথর ঘুরে দেখার মাধ্যমে। সাদা পাথর ঘুরে দেখা শেষ করে এবার চলে এলাম রাতারগুলের পথে। রাতারগুলে যাওয়ার অধিকাংশ রাস্তাই ভাঙা। ভাঙা পথ পেরিয়ে ছুটে চলল আমাদের সিএনজি। খুবই এক্সাইটেড ছিলাম। এর আগেও আমি অসংখ্যবার সিলেট এসেছি, কিন্তু রাতারগুল আমার আসা হয়নি। ভাঙা রাস্তা পার হওয়ার পর আমাদের সিএনজি ছুটে চলল সবুজের বুক চিরে। দুই পাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে সরু রাস্তা, উপরে বিশাল আকাশ, চারদিকে নিস্তব্ধতা আর প্রকৃতির এক অন্যরকম শান্ত রূপ। সত্যি অসাধারণ। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছালাম রাতারগুলের নৌকা ঘাটে। এখান থেকেই মূলত অভিযান শুরু। এখান থেকে নৌকা ভাড়া করে ছোট্ট খাল বেয়ে ঢুকতে হয় বনের ভেতর। আমরাও ঠিক তাই করলাম। একটা বড় নৌকা ভাড়া নিয়ে ছয়জন রওনা দিলাম রাতারগুলের রহস্যময় জলবনে। এখানে দুই ধরনের নৌকা পাওয়া যায়। ছোট নৌকা প্রায় চারজন উঠতে পারে, আর বড় নৌকায় ছয় থেকে দশ জন। নৌকা ভাড়ার খরচ ঋতু এবং চাহিদার উপর নির্ভর করে, তবে সাধারণত এক থেকে দুই ঘন্টার জন্য আটশো থেকে এক হাজার টাকার মতো খরচ পড়তে পারে। পাশাপাশি বন বিভাগের একটা ফি আছে। প্রাপ্তবয়স্কদের জন্য ষাট টাকা, অপ্রাপ্তবয়স্কদের জন্য তিরিশ টাকা, ছাত্রছাত্রীদের জন্য তিরিশ টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য এক হাজার টাকা।
নানু আসসালামু আলাইকুম। এই দেখো দেখো, এই ভিউটা দেখাও, নানুকে দেখাও।
বৃষ্টিতে ভিজছে। এই দেখো নানু কেমন জঙ্গল।
Ratargul Swamp Forest Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। এটি বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট এবং পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে এরকম বন খুবই বিরল। এটি ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে এবং প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর এলাকা জুড়ে বিস্তৃত।
আমি পানি খাও তো তুমি। খাবার দাবারের জন্য একদম শহরে যাইতে হবে।
কি শান্তি।
না, এই তো।
キャラスクナストラスキラナスタマラクナマスクビスタナクマラナシャラスクナフタラス。
Kidaranto makara haftuna maskudista nakkaran karan Dailanta nasto pasto kailanta velaindana maskudista nakkumaranda Yalanda mistalanto yelanda karatuna maida pasta gastu sharan sharan nasta nafkunasta paland naftukaland nasta nafkunasta paland naftulindan lindan paralulango kirarodan pero amarulua melania shirokoraruwa kasadaru dabararutura kasanamatua.
খাইতাম না রে বা,
আমরা খাইতাম না করে বাবা, তোমরা খাও।
তোমরা তোমরা খাও।
আমরা খাইতাম না, তোমরা খাও।
মূলত বর্ষাকালে বনটা পানিতে ডুবে যায়, তখন নৌকা ছাড়া ভেতরে যাওয়াই যায় না। রাতারগুলের পানির গভীরতা মৌসুম ভেদে দশ থেকে তিরিশ ফুট পর্যন্ত হয়। রাতারগুলের চারপাশে রয়েছে গোয়াইন নদী ও চেরা নদী। বর্ষা মৌসুমে পাহাড়ি ঢল ও বৃষ্টির পানিতে নদীগুলো পানি উপচে পড়ে এবং চারপাশের নিচু জমিগুলো প্লাবিত হয়। এই পানি দীর্ঘ সময় জমে থাকে, ফলে গড়ে ওঠে প্রাকৃতিক জলাবন বা সোয়াম্প ফরেস্ট। শুকনো মৌসুমে পানি সরে যায়, তখন গাছগুলোর গোড়া শুকিয়ে যায়, অর্থাৎ বর্ষায় বনটি ডুবে যায় আর শুষ্ক মৌসুমে ভেসে ওঠে। রাতারগুলকে অনেকে বাংলাদেশের অ্যামাজন জঙ্গল বলে থাকেন, কারণ গাছ, পানি আর পাখির মিলনে এখানে সৃষ্টি হয় এক অবিশ্বাস্য প্রাকৃতিক স্বর্গ। বর্ষায় সবুজে ঘেরা এই বনে নৌকা চালালে মনে হয় আপনি যেন ভেসে চলেছেন এক রহস্যময় জগতে। সত্যি এ এক অন্যরকম রহস্যময় জগৎ।
Deirando kista nakkumalaina parasamai kale kanda disco maskumalanda Yetarma norma pasto jelai katirumelakkuna maida pasta rastu sharan sharan Winda pikta winda Shura haftu shuta Winda pikta winda Shura haftu lindan lindan Korarurudan filamena Kiryapora sutura holomea Pirodonas mare amanedan Kararutura kabarmira
রাতারগুলে ঘুরতে গেলে একটা অনুরোধ থাকবে, পানিতে পলিথিন বা কাগজের আবর্জনা ফেলবেন না।
তো পরিবেশ একবারে সুন্দর পরিবেশ।
প্রকৃতিকে তার নিজের মতো থাকতে দিন, কারণ রাতারগুলের আসল সৌন্দর্য তার স্বাভাবিক নিসর্গেই লুকিয়ে আছে। রাতারগুল যেমন সুন্দর আজ, তেমনই থাকুক আগামীতেও। এই দায়িত্ব আমাদের সবার। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।
এই শুকু।
আচ্ছা, নামবো না।
নদীতে আবার কুমির আছে নাকি?
হুম, আছে।
হ্যাঁ আছে আছে, বড় বড়।